বাবর আজমের ওপর এখন পাকিস্তান টি-টোয়েন্টি দলেরও ভরসা নেই, অথচ এমন একটা সময় কিনা প্রথমবার দল পেলেন বিগ ব্যাশ লিগে। বিশ্বের অন্যতম জনপ্রিয় এই টি-টোয়েন্টি লিগে বাবর খেলবেন সিডনি সিক্সার্সের হয়ে। ড্রাফটের ধার না ধেরে সরাসরি চুক্তিতে তাকে দলে ফিরিয়েছে সিডনি। বাবরের অন্তর্ভুক্তিকে বিগ ব্যাশের ইতিহাসে অন্যতম বড় সাইনিং হিসেবে দেখছে সিডনি সিক্সার্স। বিবৃতিতে জানিয়েছে, আধুনিক যুগের অন্যতম সেরা ব্যাটার হিসেবে পরিচিত বাবর আজম এই গ্রীষ্মে সিডনি সিক্সার্সে তার ট্রেডমার্ক ক্লাস, ধারাবাহিকতা এবং ম্যাচ জেতানোর ক্ষমতা নিয়ে হাজির হতে প্রস্তুত। বিগ ব্যাশের নিয়ম অনুযায়ী প্রতিটি দল ড্রাফটের আগে একজন করে বিদেশি আন্তর্জাতিক ক্রিকেট খেলোয়াড় দলে নিতে পারবে। আগামী 19 জুন হবে বিগ ব্যাশের ড্রাফট। তার আগে সিডনি দলভুক্ত করেছে বাবরকে। বিগ ব্যাশের সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বাবর বলেন, আসছে মৌসুমে সিডনি সিক্সার্সে খেলার সুযোগ পেয়ে আমি খুবই গর্বিত। বিশ্বের অন্যতম সেরা টি-টোয়েন্টি লিগে খেলার দারুণ সুযোগ এটা, বিশেষ করে এমন সফল ও সম্মানিত ফ্র্যাঞ্চাইজির হয়ে আমি দলের সাফল্যে অবদান রাখতে মুখিয়ে আছি। বিগ ব্যাশে পাকিস্তান ক্রিকেটারদের উপস্থিতি বরাবরই চোখে পড়ার মতো, যদিও এই টুর্নামেন্টে একাদশে রাখা হয় মাত্র তিনজন বিদেশি।